Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে এই নতুন ব্লগে নতুন সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো আর তোমরা কে কে ময়না নিবাসী বলো তো? এই ময়না কোথায়? অনেকেই জানতে চাইবে এই ময়না কোথায়। এই ময়না হলো পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানা। তো ময়না থানা সেই ঐতিহাসিক ময়নাগড়, যেই ঐতিহাসিক ময়নাগড় আমরা ইতিহাসে পড়ে এসেছি, সেই ঐতিহাসিক ময়নাগড়। এই সেই ময়নাগড়ের রাধামোহন মদনমোহন জিউর হচ্ছে রাসমেলা। তো রাসের ঠাকুর কিন্তু ভোরবেলা বেরোতো এবং সেই রাস কিন্তু শেষ হয়ে গেছে। কিন্তু রাসের মেলা আগে এক মাস ধরে হতো, এখন কিন্তু রাসের মেলা একটু কমে গেছে। তো সেই রাসের মেলায় আমরা চলে যাচ্ছি। তো যদিও বা মেলা দেখতে ঠিক যাইনি, তো আমরা গেছিলাম একটু কাজে, তো কাজটা কিন্তু হয়নি, মনটাও খুব একটা ভালো ছিল না, কাজটা হলো না। তাই কিন্তু তবুও ছেলেকে সাথে নিয়ে গেছি, মেলা তো দেখতেই হবে। বাবা মা যাই হয়ে যাক, বাচ্চাদের জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করে দিতে হয়। তাই কিন্তু আমরা ছেলেকে নিয়ে মেলার মধ্যে ঢুকে যাচ্ছি। এত এত দোকান, সত্যি বলছি এত দোকান দেখতে দেখতে চোখ পুরো ধাঁধিয়ে গেছিল। অন্য বছর এত দোকান বসে না, কিন্তু এবছর প্রচুর প্রচুর দোকান বসেছে। তো তখন মাত্র বাজে দুপুর ওই তিনটের মতো সেই সময়, এখান পর্যন্ত তবুও একটু ভিড় কম ছিল। তো ঢুকতে গিয়ে আমাদের অবস্থা খারাপ, এত ভিড় এত ভিড়, আমি পুরোটা তুলতে পারিনি। কি অসম্ভব ভিড় ছিল। আর এতটা বড় জায়গা জুড়ে এই মেলা আর এত দোকান, আমি কিন্তু সব জায়গার ক্লিপ নিতে পারিনি। তো সেটা কিছু করার নেই, কারণ এত ভিড় ছিল। যেখানটায় প্রচুর প্রচুর ভিড় ছিল সেখানটায় কিন্তু আমি পকেটের মধ্যে মোবাইল ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ একটা মোবাইল মানে এমনি হাঁটাটাই অবস্থা খারাপ ছিল, তার উপর আবার মোবাইল নিয়ে হাঁটা, তো বুঝতেই পেরেছো কি পরিমাণ কষ্ট হতে পারে। তাই আমি কোনো ট্রাই নিইনি, আমি ফোন ঢুকিয়ে দিয়েছি। কিন্তু মৌলি কিছুটা হলেও video করার চেষ্টা করেছে। তো তোমাদের কিন্তু সেগুলো দেখতে গেলে মৌলির video তেই দেখতে হবে কত দোকান। আর জামা কাপড় দোকান দেখলে তো মৌলির মনে হয় কেমন একটা চুলকুনি টাইপেরই হতে থাকে। ও কিন্তু সেই জামা কাপড়ের video গুলো ভালো করে করেছে। আমি জামা কাপড়ের video পর্যন্ত যাইনি। দেখো কি নেই, হরেক মাল দশ টাকা থেকে হরেক মাল একশো টাকা। আমি এতদিন জানতাম হরেক মাল দশ টাকা দশ টাকা বলে চেঁচামেচি করতো, কিন্তু হরেক মাল একশো টাকা একশো টাকা বলে চেঁচামেচি আমি এই প্রথম শুনলাম। সত্যি বলছি, আমি কোনো দিনই শুনিনি হরেক মাল একশো টাকা, এরকম করেও জিনিসপত্র বিক্রি হতে পারে, সত্যি কিন্তু। আর মেলায় গিয়েছি মানে এই মিষ্টিটা কিন্তু নিতেই হবে। তো কি মিষ্টি দেখতে থাকো, অবশ্যই দেখাবো তোমাদের। তো এই মিষ্টিটা হচ্ছে এই রাসের স্পেশাল মিষ্টি। তো এই মিষ্টিটা হচ্ছে অনেকটা সন্দেশের মতো, তো এটা অন্য সময় খুব একটা পাইনি। তো তোমাদের ওখানে এই মিষ্টিটা কেমন কি জানি না, তো তোমরা বলো। আর আমি কিন্তু পাশেই তোমাদের দেখাচ্ছি যে এই মাটির মূর্তিগুলো, এগুলো কিন্তু মাটির ঠাকুর। আর আমার কিন্তু মাটির ঠাকুর বলছি সত্যি, আমার মাটির ঠাকুর কি ভালো লাগে গো। ছোট যখন ছিলাম তখন কত কত মাটির ঠাকুর কিনে নিয়ে আসতাম। আমার মাটির ঠাকুর কিনতে খুব ভালো লাগে। তো এবারে সেই মাটির ঠাকুর দেখতে আমি লেগে পড়েছি। দেখো কত কত ধরনের মাটির ঠাকুর এবং কত সুন্দর সুন্দর মাটির ঠাকুর, সত্যি বলছি কি মন কাড়ছিল। তো তবে আমি কিনিনি কিছুই, কিন্তু আমার কিনতে খুব ইচ্ছে করছিল। তার মধ্যে মৌলি কিন্তু মিষ্টির দোকানে মিষ্টি কিনে নিচ্ছিল, কিন্তু দোকানদার প্রথমে বুঝতেই পারেনি যে ঠিক কতটা নিতে চাইছে, ও কিন্তু দিতেই পারেনি। তারপর আমি বললাম কেন টাকা ফেরত দিচ্ছ, আমি তো একশো টাকারই মিষ্টি নেব। ও ভেবেছে একশো গ্রাম মিষ্টি। যাই হোক, পরে কিন্তু একশো টাকারই মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো তো? আর এই ব্লগটা কিন্তু অনেক কিছু বাকি থেকে গেল, সেগুলো দেখতে গেলে আমার কিন্তু পরবর্তীকালে ব্লগগুলো দেখতেই হবে। তো ওই দেখো ওর মুখটা কেমন হয়ে গেছে। তো আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো এইভাবেই আমার সাথে থাকবে এবং জুড়ে থাকবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।